আমরা গৃহিণীরা যদি চাই একটু হিসেব করে আর একটু বুদ্ধি করে আমরা আমাদের সংসারটাকে সুখে শান্তিতে ভরিয়ে রাখতে পারি। একটা সংসারকে ভালো রাখার জন্য তেমন বিশেষ কিছুরই কিন্তু প্রয়োজন হয় না। আমাদের ছোট ছোট কিছু কাজ আর অল্প স্বল্প কিছু পরিশ্রমের দ্বারাই কিন্তু আমরা আমাদের সংসারটাকে ভালো করে চালাতে পারি। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। দেখতে দেখতে প্রায় কিন্তু রোজা চলেই আসছে। আর রোজার আগে যদি কিছু প্রস্তুতি নিয়ে রাখা হয় তাহলে কিন্তু রোজার সময়টাতে কষ্ট অনেকটাই কম হয়ে যায়। তাছাড়া যেহেতু রমজান মাস, রমজান মাস তো ইবাদতের মাস, তাই কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত আগে থেকে কাজগুলো গুছিয়ে রাখা, যাতে করে আমরা ইবাদতের এই মাসটাতে আমরা ইবাদত করার জন্য যথেষ্ট সময় পাবো। আর আজকে এই জন্যই তো আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কাঁচামরিচ, ক্যাপসিকাম এবং ধনিয়া পাতা বছর জুড়ে সংরক্ষণ করে রাখি। আর রোজাতে এইসব জিনিস তো একদমই প্রয়োজন, আর এজন্যই কিন্তু আপনাদের সাথে আজকে আমি এই টিপসগুলো শেয়ার করব। আশা করি আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কোথাও কোনো অংশ ভালো লাগবে। এখানে আমি অনেকগুলো ক্যাপসিকাম নিয়েছি, আর ক্যাপসিকামগুলো কিন্তু মোটামুটি এখন অনেকটাই কম প্রাইসে পাওয়া যায়, যদিও হলুদ আর লালগুলো একটু দামটা বেশি। আর আমার কাছে মনে হয়েছে দাম দিয়ে জিনিস কিনে ডিপ ফ্রিজে সংরক্ষণ করার কি মানে আছে। যদি দাম দিয়ে কোনো কিছু কিনতে হয় তাহলে তো আমরা যখন প্রয়োজন তখনই কিনে ব্যবহার করতে পারবো। আর সবুজ এই ক্যাপসিকামগুলো কিন্তু মোটামুটি অনেকটাই প্রাইস কম, তাই কিন্তু একটু বেশি করে নিয়ে এসেছি। আর আজকে আমি এই তো ক্যাপসিকাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো সংরক্ষণ করব। প্রথমে ক্যাপসিকামগুলোকে ভালো করে পানিতে ধুয়ে নিয়েছি। এখন ক্যাপসিকামগুলোকে পানি ঝরতে দিয়ে এদিক দিয়ে কাঁচামরিচগুলোকে আমি পানিতে ভালো করে ধুয়ে নিচ্ছি। কাঁচামরিচগুলো কিন্তু আমি বোটা সহ ধুয়েছি। অনেক সময় দেখা যায় বোটা ছাড়ানোর সময় কাঁচামরিচের গোড়ার অংশ অনেকটা ভেঙে যায়, তারপরে যদি পানি ঢুকে এতে করে কিন্তু কাঁচামরিচ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এর জন্যই কিন্তু বোটা সহ কাঁচামরিচগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন মোটামুটি পানি ঝরার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। শীতকালীন অনেক সবজি যদিও আমি ফ্রোজেন করেছি, তারপরেও চিন্তা করেছি রোজা উপলক্ষে আরও কিছু সবজি ফ্রোজেন করব আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ক্যাপসিকামগুলোর পানি কিন্তু অনেকটা ঝরে গিয়েছে, সামান্য পরিমাণ পানি লেগে আছে। আর এটা একটা নরম কাপড় অথবা টিস্যু দিয়ে মুছলেই কিন্তু একদমই পানিটা শুষে যায়। আর এখন কাঁচামরিচগুলোকে আমি প্রথমে বোটা ছাড়িয়ে নিচ্ছি। আর বোটা ছাড়িয়ে একটা তাওয়ালের উপর রেখেছি যাতে করে এক্সট্রা যে পানি থাকে এটা যেন তাওয়ালটা নিয়ে যায়।
কোনো কিছু ফ্রোজেন করার আগে সবসময় চেষ্টা করবেন ভালো করে ধুয়ে ক্লিন করে নেওয়ার জন্য। তারপরে যে জিনিসটাই ফ্রোজেন করেন না কেন সেটা থেকে যদি এক্সট্রা পানিটা ঝরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ডিপ ফ্রিজে দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। এখন আরেকটা তাওয়াল দিয়ে উপর দিয়ে আমি কাঁচামরিচগুলোকে আর একটু চেপে চেপে পানিটা একদমই শুকিয়ে নিয়েছি, যাতে করে কাঁচামরিচের গায়ে কোনো প্রকার পানি লেগে না থাকে। আমরা তো কাঁচামরিচটাকে দুইভাবেই ফ্রিজে রাখতে পারি, নর্মাল অথবা ডিপ ফ্রিজে। নর্মাল ফ্রিজে রাখার জন্য এখানে আমি একটা বক্স নিয়েছি আর বক্সের তলাতে একটা টিস্যু পেপার দিয়েছি। আর আমি যে কাঁচামরিচগুলোকে ডিপ ফ্রিজে রাখবো সেখান থেকে বেছে বেছে যে কাঁচামরিচগুলো একটু পেকে গিয়েছে অথবা একটু নষ্ট হয়েছে এই সমস্ত কাঁচামরিচ একটু আলাদা করে নিয়েছি। আর এগুলো কিন্তু আমি নর্মাল ফ্রিজে রাখবো। যেহেতু নর্মাল ফ্রিজের এই কাঁচামরিচগুলো খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে, ডিপ ফ্রিজেরগুলো যেহেতু আমি সংরক্ষণ করব তাই একদম ফ্রেশ আর ভালো মানের কাঁচামরিচগুলো কিন্তু আমি রেখেছি। আর বক্সে রাখার পরে উপর দিয়ে আরও একটা টিস্যু দিয়ে মুড়িয়ে যদি এভাবে নর্মাল ফ্রিজে রাখা যায়, এভাবে কিন্তু 10 থেকে 15 দিন খুব ভালো থাকে। আর যেহেতু ডিপ ফ্রিজে রাখবো তাই কিন্তু একটা বক্সে করে আমি রেখেছি। আর এটা চাইলে কিন্তু আপনারা জিপার ব্যাগগুলোতেও রাখতে পারেন, তাছাড়া শপিং ব্যাগগুলোতে রেখে আর উপর দিয়ে একটা পলিথিনের ভিতরে রাখবেন, এতে করেও কিন্তু কাঁচামরিচগুলো দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকে। আর বক্সের উপরে আমি এরকম একটা টিস্যু ব্যাগ দিয়েছি, যাতে করে যদি কোনো পানি কিংবা বরফ হয় তাহলে যাতে এই কাপড়টাই ভেজে কাঁচামরিচগুলো যেন একদমই শুকনো থাকে। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকে নতুন চাইলে আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমি প্রতিটা প্রসেসই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আমার এই টিপসগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। বাংলাদেশ তো হলো এমন একটা দেশ যেখানে কিনা যখন যে জিনিসটার বেশি প্রয়োজন তখন ওই জিনিসটাকে সিন্ডিকেট করা হয়। রোজাতে ধনিয়া পাতা, কাঁচামরিচ এইসব কিন্তু অনেক বেশি প্রয়োজন। আর দেখা যাবে এই সময়টাতে এগুলোর দাম আকাশচুম্বী হয়ে গিয়েছে। তাই এখন যেহেতু বাজারে দাম অনেকটাই কম, তাই কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত কিছু কিছু সবজি, প্রয়োজনীয় কিছু জিনিস যদি আমরা ফ্রোজেন করে রাখি তাহলে রোজার এই মাসটাতে আমাদের আর এক্সট্রা খরচ করতে হবে না। ধনিয়া পাতাগুলোকেও কিন্তু আমি ভালো করে ধুয়ে বেছে নিয়েছি আর একদম পানি ঝরিয়ে গিয়েছে। এখন ধনিয়া পাতাগুলোকে আমি একটু কুচি কুচি করে নিয়েছি আর একটা বক্সে করে তারপরে কিন্তু আমি ফ্রিজে রেখে দেব। অবশ্যই চেষ্টা করবেন যখন যতটুকু প্রয়োজন বের করে সাথে সাথে ব্যবহার করার জন্য, আর তারপরে সাথে সাথে আবার ডিপ ফ্রিজে রেখে দেওয়ার জন্য। এতে করে কিন্তু ধনিয়া পাতাগুলো ঘ্রাণ এবং ধনিয়া পাতা একদমই ভালো থাকবে।
এখন আমি কিছু ক্যাপসিকামও কিন্তু আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। ক্যাপসিকাম ফ্রোজেন করার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি জরুরি সেটা হলো বুটার যে অংশ থাকে, এখানে কিন্তু অনেক বীজ থাকে আর মোটা একটা অংশ থাকে, এটা অবশ্যই কেটে ফেলে দিতে হবে। এটা সহ যদি ডিপ ফ্রিজে রাখা হয় তাহলে কিন্তু কালো হয়ে যাবে, আর পরবর্তীতে যখন এটা ব্যবহার করবেন তখন বাজে একটা স্মেল বের হয়। তাই কিন্তু আমি যে ক্যাপসিকামগুলো ফ্রোজেন করব প্রতিটা ক্যাপসিকামেরই ভেতরের এই বুটার অংশে বীজের অংশটা আমি ফেলে দিয়েছি। আর এখন আমার পছন্দ অনুযায়ী একটু ছোটো ছোটো করে টুকরা করে নিয়েছি। দেখা যাবে এভাবে টুকরা করলে যে কোনো কিছুতেই ব্যবহার করা যাবে, চাইলে কিন্তু এরকম আস্ত করেও রাখা যাবে। ডিপ ফ্রিজে কোনো কিছু সংরক্ষণ করার জন্য কিন্তু অবশ্যই জিপ লক ব্যাগ ব্যবহার করবেন, এতে করে খাবারের গুণাগুণ বজায় থাকে। নর্মাল যে পলিথিনগুলো হয় এগুলো অনেক দিন পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে দিলে এগুলোতে একটা রাসায়নিক বিক্রিয়া হয়, আর এতে করে কিন্তু খাবারের গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। এখন আমি ক্যাপসিকামগুলোকে একটা জিপলক ব্যাগে রেখে দিয়েছি, আর ভিতরে যে বাতাসটা আছে এটা একদম চেপে চেপে বের করে নিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।